আপনার গাড়ি যাওয়া যাইতে দেওয়া হবে না, উনি ঘুরান। উনি পার্স রাষ্ট্রপতি ভবনের গাড়ি নিয়ে পার্সোনাল ইউজের জন্য ডক্টরের কাছে যাচ্ছে, আমরা কেন দেব?
ওনার সাথে কোনো কথাই নেই, উনি বেয়াদব কেন বলছে? উনি গাড়ি ঘোড়ার পিছনে যাবে, উনি বেয়াদব।
উনি অফিসের গাড়ি নিয়ে কেন পার্সোনাল ইউজ করবেন? উনি কেন করবেন?
কিভাবে শিক্ষার্থীদের সাথে কথা বলতে এটাই উনি জানে না, শিক্ষার্থীদের সাথে কিভাবে কথা বলতে এটাই উনি জানে না।
ওনার স্যারের নামে রিপোর্ট করেন আপনারা। উনি আবার বেয়াদব বলেন।
উনি উনি ওনার গাড়িতে
উনি রাষ্ট্রপতি কার্যালয়ের গাড়ি নিয়ে এখান দিয়ে যাচ্ছেন। উনি ওনার ওয়াইফ, মানে স্যারের ওয়াইফ বলতেছে উনি ডক্টরের কাছে হসপিটাল যাবেন। এটা হচ্ছে অফিসের গাড়ি, এটা কেন উনি পার্সোনাল ইউজের জন্য ইউজ করবেন? আমাদের কথা সেটা। সেটা বলার পরে উনি বলেন আপনাকে একটি কৈফিয়ত দেবো, আপনারা বেয়াদব। উনি কেন বেয়াদব বলবে? উনি পার্সোনাল ইউজের জন্য কেন অফিসের গাড়ি ইউজ করবেন?
ক্ষমতার অপব্যবহার দেখাচ্ছে উনি আমাদের সাথে, এবং শিক্ষার্থীদের আন্দোলনের সাথে সঙ্গতি প্রকাশ না করে উনি শিক্ষার্থীদের সাথে চড়াওভাবে উগ্র মেজাজে কথা বলতেছে, খুবই বাজে কথা বলতেছে। আমরা শুধু জানতে চাচ্ছি আপনার ইমার্জেন্সি কি বা আপনার পরিচয়টা কি। আমরা এখানে সবার ইমার্জেন্সি দেখে কিন্তু ছেড়ে দিচ্ছি, মেডিকেল ইস্যুস থাকে তারপর ইমার্জেন্সি কেস দেখে ছেড়ে দিচ্ছি। উনি ওনার পার্সোনাল ক্ষমতার অপব্যবহার করতেছে, উনি রাষ্ট্রপতি কার্যালয়ের গাড়ির সাইনবোর্ডের গাড়ি ইউজ করতেছে, আমাদেরকে আবার বলতেছে বেয়াদব, আমরা বেয়াদবের মতো আন্দোলন করতেছি। একজন শিক্ষিত মানুষের ভাষা জ্ঞান কিরকম হওয়া উচিত, নাকি উনি এই আন্দোলনের যৌক্তিকতা সম্পর্কে অবগত না? তাহলে আমরা ওনাকে কিভাবে ছাড়বো? উনি ওনার গাড়ি নিয়ে ওনার মতো করে যাক, ওনার ক্ষমতা দেখাতে আসছে। শরীরের সাইজ, শরীরের সাইজ কি সব দুর্নীতির টাকায় খাইছে।
যাবে না, পুরা পুরা।
আপনি কোথাও পার্ক করে যান, আপনি যেতে পারবেন, বাট একটু পার্ক করেন কোথাও, তারপর যান।
আচ্ছা আচ্ছা, আমি ওই সামনে পার্ক করে ওই গ্যাস পাম্পের এখানে।
এখানে তো আপনি যেতে যেতে পারছেন না, আপনি তো যেতে পারছেন না, আপনি কোথাও একটা পার্ক করেন, তারপর যান, তারপর আবার এসে আপনার বাইকটা নিন।
তাহলে আমি কোথায় রাখবো? এটা সরকারি গাড়ি তো।
লাইক কোথাও হসপিটাল আছে, পার্কিং প্লেস আছে অনেকগুলা।
আচ্ছা ঠিক আছে, আমি ঘুরায় ফেলি।
আমাদের বয়সী বিপদে না পড়লে আমি আসতাম না আব্বু। আমি পিজির থেকে বের হইছি, গাজীপুর তো যেতে পারবো না, আমি আশেপাশে কোথাও ঢুকবো।
হাসপাতালে একটা রিপোর্ট।
যাবো, কিন্তু কোনো কোনো হান্দা যাইতে পারতাছি না। এই যে দেখেন রিপোর্ট আনতে যাবো না,
আরে আরে এটা দিয়ে কি লাভ? আরে রিপোর্ট দেখা।
এ দেখেন রিপোর্ট আনতে যাবো হাসপাতাল,
কিসের রিপোর্ট?
আমার রুগী আনে আপনার,
তো আপনি এদিকে তো ভিজিটিং আওয়ার মর্নিং একটা এগারোটা থেকে একটা, কয়টা বাজে এখন? একটা চল্লিশ বাজে। আপনি কই যাইবেন?
আর ওদিকে ই আনতে হইব, আমার রিপোর্ট আনতে হইব, আপনি বুঝেন নাই তো?
রিপোর্ট আনতে হইব তো আপনি কি কই যেতেছেন?
এটা হাসপাতালে এটা তো আর এমনি ই হয় নাই, আমরা তো ওদিক তো যাইতে পারতাছি না, আমাদের তো পেরাসে নেই।
হ্যাঁ গাড়ি ঘুরান। এই ভাই ভাই ঠিক আছে তো, উনি হাসপাতালে যেতেছে, তিনি এলি খাকি এগারোটা থেকে একটা ভিজিটিং আওয়ার, হ্যাঁ এখন বাজে একটা চল্লিশ।
আমার উন হইলো আমার রিপোর্ট, আমার রুগী আনে ভর্তি করে আজগর আলী হাসপাতালে, আজগর আলী হাসপাতাল ধুপখুলন মার,
সেটা এখন ভিজিট করতে যাবে নাকি?
আর ভিজিট করতে যাইব না, এটা তো আপনি বুঝতেছেন। আমার রুগী আনে, আমার উনে আমার রিপোর্টটি না। হ্যাঁ আপনি আমার ওই ওর কারে কার্ডও আছে, পেপসি সন্ধ্যা নেই, উনি আমার রিভিয়ার।
তাহলে আপনি রিপোর্ট কি দিয়ে উঠাইবেন?
হ্যাঁ নাম্বার দিলে ওঠে
রিপোর্টে কোনো ই নাই, ডকুমেন্ট নাই? হ্যাঁ
কিসের নাম্বার? তো নাম্বার দেন।
আমার মোবাইল নাম্বার, আবার ওনার রুগী রিপোর্ট দেবেন না, কালোর কথা বলা কোন তো কোন না ইয়ার হাসপাতালে গেলে কথা কইলেইব, তাহলে কি করবো, মানে কোন দাম কোন তো?
ভাই কি করবেন?
ভাই আরো সামনে আরো ব্লক, এখন এখান দিয়ে যায় না।
কিসে
আগে জানলে তো রিপোর্টের কাগজ লয়ে পড়তাম,
এমার্জেন্সি না, তাহলে ঘুরা ফেলান, হ্যাঁ, যাইতে পারবেন এদিক দিয়া। বাস এখানে কিছু করার নাই ভাই, কিছু করার নাই, এদিকে যাইবেন অন্য জায়গায় আটকে যাবো সামনে।
তো এনে কি করবো?
কয় কয় জায়গায় আপনি করবেন? ঘুরান ঘুরান।